তো আবার চলে আসলো মাছ, এই চলে আসলো, এই আবার মাছ আছে।
কি বলছিস রে?
হ্যাঁ, একটু বড় সাইজের মাছ। আস্তে আস্তে, আবারও মাছ, সারি সারি মাছ।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। We love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমরা প্রতিদিনের মতো আজকের আমরা বড়শি ফেলতে চলে এসেছি। আর বড়শি দেখতে পাচ্ছ গুছানো হয়ে আছে, কি সুন্দর করে বড়শিটা গুছানো হয়ে গেছে, গুছানো আছে বড়শিটা দেখো। আর আজকে চার হিসাবে কি দেওয়া হবে রে
চার হিসাবে কি দেবো সেটা বলবো না, আমরা ঢালবো দেখে নেবে।
বলবো না, তো চার হিসাবে কি দেবো? হ্যাঁ দেখো শুধু চার হিসাবে কি দেবো, চার হিসাবে দেখো। ও
একদম জ্যান্ত লাল চিংড়ি চোখা।
আজকে বন্ধু চার হিসাবে এই লাল চিংড়ি রেখেছি, দেখো শুধু লাল চিংড়িগুলো। ও আজকে সেই চার বলো ভাই, আর শীতের বাড়িটা একটু কেটে দিতে হবে।
হ্যাঁ চোখা চার, হ্যাঁ
হ্যাঁ আজকে সেই চার, ও না জমে যাবে হলো।
জমে যাবে।
তো বন্ধুরা ভিডিওটা আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
তাহলে তুমি চার গাঁতে থাকো, আমি অন্য কাজ করি।
হ্যাঁ ফোকাস কর। তো বন্ধুরা চার কাটা চার বসি, চার চার পড়াতে বসে পড়তে যা, তোরা ওদিকে তাহলে কোথায় থাক।
হ্যাঁ গাঁতো, হ্যাঁ আমরা এদিকে একটু কাজ করি।
তো ফটাফট চার কেন দেবো, আর বেশিক্ষণ ভাটা থাকবে না, জোয়ারে বসিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তুমি তুমি ফটাফট চার গাঁতে নাও। হ্যাঁ জোয়ার জোয়ার না না ভাড়া থাকতে বসে ফেলে দেবো।
হ্যাঁ
তাহলে তার চারটা তাড়াতাড়ি গেঁথে নিতে হবে নাকি?
আচ্ছা, তো তাড়াতাড়ি বসি চার গাঁথতে বসে পড়েছি।
না তাড়াতাড়ি গেঁথে নাও তাহলে। হ্যাঁ
চলো চলো চলো,
চার গাঁতো।
ফার্স্ট কি চার দিচ্ছি দেখো শুধু, হরিণা চিংড়ি থুড়ি থুড়ি। মা মা গো, this this মা দিস, একটা বড় মাছ দিস, অনেকদিন বড় মাছের দেখা পাচ্ছি না, তাই তো?
হ্যাঁ
দিস মা দিস.
তো বন্ধুরা চলে আসলাম আমাদের গন্তব্যে, আর এখান থেকে আমরা বড়শি ফেলা শুরু করবো, তাই তো?
হ্যাঁ একদম ভালো।
তো জাগিয়ে ফেলে দিলাম, যাও মা যাও, দিস মা দিস আজকে রে, দিস,
হ্যাঁ ভালো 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 ভালো, দেবে দেবে দেবে।
যাও যাও যাও, চলো চলো। তো বন্ধুরা আজকে রোলিং হচ্ছে কিন্তু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যদি হচ্ছে ভালো।
তার মাঝখান দিয়ে চলে আসলাম। কোনদিন কেমন আবহাওয়া যাবে এটা বলা যায় না,
হ্যাঁ
তার মধ্যে দিয়ে আমাদের কাজ আমাদের করতে হবে। তবে আজকে চার চোখা চার বল, একদম চোখা চার। তো বন্ধুরা আর কয়েকটা মাত্র বসছি, আর চারটে থেকে পাঁচটা হবে, ফটাফট ফেলে দেবো, তাই তো?
একদম
একদম ফেলে দিই।
ভালো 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 ভালো।
হ্যাঁ এই তো শেষ হয়ে গেল, আর দুটো বড়শি, আর একটা বড়শি।
আমরা ফেলে দিলি তোরা তুলে দিবি।
হ্যাঁ সেরকম কি বলতে, তো ফাইনালি দিয়ে দিলাম বড়শি। দেখি এখানে কত জল আছে। তো আজকের কি খাওয়া দাওয়া হবে?
আজকে খাওয়া দাওয়া হবে কি খাই বলো তো? আজকে আজকের ইয়ে ভোলা মাছ আর একটা জিবে মাছ, কুকুর জিবে মাছ আর আমুদি মাছ খাওয়া।
চলো।
আগে ঝাল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ঝাল হবে, তাই তো?
হ্যাঁ শুধু ঝাল হবে।
চলো
তো বন্ধুরা শুধু মাছগুলো দেখো, এই মাছগুলো আজকে রান্না হবে। জিবে মাছ একটা আর আমুদি মাছ, এইগুলো আজকে ঝাল করা হবে।
চলো, ভোলা মাছ, জিভে মাছ আর আমাদের। চলো।
তো মাছগুলোর প্রথমে আঁশ ছাড়িয়ে নিতে হবে, বুঝবে?
হুম হ্যাঁ,
আজকে আর খাওয়া দাওয়ার পরে তো বঁড়শি তোলা হবে নাকি?
হ্যাঁ।
আজকে বন্ধুরা এই রান্না বান্না রান্না হবে, আর রান্না হওয়ার পরে দিনে খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়ার পরে দিনে বড়শি তোলা হবে। বড়শি তো ফেলাই আছে, দে মা দে, বড়শিতে মাছ দে, অনেক কষ্ট করে ফেলেছি মা।
হুম, অনেকদিন বড় মাছের দেখা হয় না।
হ্যাঁ, অনেকদিন বড় মাছের দেখা পাইনি মা। বর্ষার সময় হচ্ছে কি বড় বড় মাছ ভালোই নদীতে ঢোকে বলো বর্ষার সময়।
হ্যাঁ,
আর শীতের সময় কিন্তু বড় মাছ ঢোকে না,
শীতের সময় বড় মাছ সব নিচে থাকে।
আর শীতের সময় কিন্তু বেশিরভাগ এখন ফুল চিংড়ি হয়, তাই নাকি?
হুম, মাছ সবসময় নদীতে থাকে, এবারে ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, মাছ সবসময় নদীতে থাকে, ভাগ্যের ব্যাপার। আর কিন্তু একটা জিনিস কি বলতো, কিন্তু ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু আমাদের আমাদের এই মাতলা নদীতে ইলিশ মাছ কিন্তু সবসময় থাকে, আমি দেখেছি।
হ্যাঁ, নদীতে সবসময় থাকে।
কেননা মানে খুব মানে ওই যারা ইলিশ জাল ফেলে, মানে যখন শীতকালে শীতের সময় তখন তো টুকটাক করে ইলিশ জাল ফেলে, তখন কিন্তু ইলিশ মাছ কিন্তু দু একটা করে হয়।
হুম। হ্যাঁ।
তাহলে কি বারো মাস ইলিশ মাছ কি থাকে নাকি?
হ্যাঁ।
বারো মাস বারো মাস কিন্তু ইলিশ মাছ থাকে। আর সেই আমুদি মাছ, এই আমুদি মাছ কিন্তু
হুম,
মানে কি বলতো, আমুদি মাছ এমন একটা মাছ খুব মানে হ্যাঁ কাঁটা বেশি, কিন্তু যে মাছের দিকে কাঁটা বেশি সে মাছের টেস্ট বেশি।
যদি ভাজা করা যায়। যেমন ইলিশ মাছ।
যেমন ইলিশ মাছ, তারপরে ওই যে সোনা মাছটা, সোনা মাছটা কিন্তু ভালো টেস্ট।
হ্যাঁ, সোনা মাছ, কালো মাছ।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু ওই ওইগুলো বড় বড় হলে টেস্ট বেশি, তাই নাকি?
হ্যাঁ।
হুম, এটা কাটবে না।
ভোলা ভোলা মাছ, ভোলা মাছও খুব টেস্টি মাছ।
ভোলা মাছ। হুম,
ভোলা মাছ কি বলো তো, সঙ্গে সঙ্গে ধরে সঙ্গে সঙ্গে বরফ টরফে রেখে দেবে, ঠিক থাকে। আর এই ভোলা মাছ মানে খুব মানে ভেদা টাইপের মাছ, মানে কিছুক্ষণ পরে হচ্ছে কি একটু নরম টাইপের হয়, তাই নাকি?
হ্যাঁ, সব মাছের এক একটা এক এক ধরনের মাছ,
হ্যাঁ। তোর কোন মাছ ভালো লাগে বল? নদীর মাছ ভালো লাগে না পুকুরের মাছ ভালো লাগে?
সব রকমই মাছ ভালো লাগে।
আমার দেশি মাছ খেতে ভালো লাগে না, আমার নদীর মাছ সব থেকেই ভালো লাগে।
রান্না ভালো হলে সব ভালো লাগে।
সেটা তো একটা দিক, কিন্তু আমার সত্যি সত্যি পুকুরের মাছ আমার ভালোই লাগে না।
গোটা রাখবে নাকি?
হ্যাঁ, গোটা থাকে ও তো ফোক হবে না, তুই একটা মিনিট।
হুম, চোখা মাছ একদম।
তাহলে এইভাবে মাছগুলো কেটে না হোক।
চলো আমাদের একটা কাটো।
আমাদের মাছ কাটা সহজ, টুকটুক করে কেটে যায়।
চলো বল।
তো বন্ধুরা এইভাবে মাছগুলো আমরা কেটে নেবো, আর মাছগুলো কেটে নিয়ে আর দেখা হচ্ছে রান্না করার সময়। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে তরকারি করব, আর মাছগুলো একটু ঝাল হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
তাহলে স্বাদ মতো হলুদ, তাই তো?
হলুদ দিয়ে দেবো। আর কড়া তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও।
কড়া গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মাছগুলো একটু মাখিয়ে নিই, মাছটা ভেজে নিতে হবে।
তো গাইস মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে এবারে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, এবার দিয়ে দেবো রসুন, এবার দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ, তো দিয়ে দেবো ঝালের গুঁড়ো। মাছের ঝাল মানে ঝালটা একটু চাঁড়ি করে দিতে হবে নাকি?
হ্যাঁ, তারপর তো খাওয়াটা জমবে। আর ঝাল একটু বেশি হলে আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়।
হুম, ঝাল জলের বোতলটা দাও একটু। মশলা করা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো এই এবার মাছগুলো দিয়ে দেবো। হুম, একটু হ্যাঁ একটু ফুটতে থাকো।
তাহলে তরকারি হতে থাকবে। হ্যাঁ,
তো একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। ব্যাস। হুম, তরকারির সেন্টটা উঠছে দেখছি।
হ্যাঁ, ভাত টাত বাড়া হয়ে গেছে, এবারে ফটাফট তরকারি দাও।
হ্যাঁ তরকারি দেবো, তরকারি তরকারি দেবো। হুম
কালার হয়েছে দেখছি তরকারি আসছে না,
হুম সেই
বেশ করতে থাকুক, এবারে খেতে শুরু করি, তাই তো?
হুম খেতে শুরু করো। আহ কি গরম,
তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, আর খাওয়া দাওয়ার পরে আজকেরও বসে তোলা হবে, তাই তো?
বসে তুলতে যাবো।
জল আছে।
আমি বলবো না, তুমি বলো কেমন রান্না হলো।
প্রতিদিন আলাদা আলাদা মেনু হচ্ছে, প্রতিদিন তরকারি একদম সুন্দর রান্না হচ্ছে একদম। তো বন্ধুরা আমাদের সঙ্গে যদি কেউ আসতে আসতে চাও এখানে, অবশ্যই কমেন্টে বলতে পারো, আর মেসেজ করবে, মেসেজ করলে যোগাযোগ আমরা করে নেবো, তাই তো? তো খাওয়া দাওয়া করে নাও।
মেসেজ করলে আমার যোগাযোগ করতে হবে।
তো বন্ধুরা ছেলে গাছ চলে আসলাম, আর ছেলেটা তুলে নিলাম, এবার টান হবে বসি। তো বন্ধুরা চলে আসলো আমাদের নঙ্গর। দিস মা দিস, টান দিচ্ছে রে, টান দিচ্ছে। এই চলে আসো থুড়িটা বুড়ি।
ফার্স্ট মাছ।
ঠিক আছে ভাই,
তো আবার চলে আসলো মাছ, এই চলে আসলো, এই আবার মাছ আছে।
কি বলছিস রে?
হ্যাঁ একটু বড় সাইজের মাছ। আস্তে আস্তে আবারও মাছ, সারি সারি মাছ উঠে আসছে। উঠবে উঠবে উঠবে,
ফের বল আবার মাছ।
অবশ্যই বলবো। আবারও মাছ আসতেছে। তো বন্ধুরা আবারও মাছ, এই দেখো শুধু পর পর চলে আসছে মাছ। শুধু মাছ দেখো ছেড়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ আবারও মাছ আসতেছে, আবারও মাছ আসতেছে, এই দেখো শুধু। এই আবার মাছ আছে, এই আবার মাছ আছে,
দেখ বড় মাছ আছে, দেখ
এই দেখ শুধু পর পর উঠে আসছে মাছ। হুম, সারি সারি মাছ, আবার মাছ।
বসে টানতে কেমন লাগছে বল?
হ্যাঁ বাম্পার, এই আবারও মাছ, আবারও মাছ। হ্যাঁ কি বলতে কাকা?
ঠিক আছে ঘুমাও, তোমাদের টাকার দায়িত্ব আমাদের।
বন্ধুরা চলে আসলো ভোলা মাছ।
ভালো মাছ এসছে,
হ্যাঁ কোটে ভোলা। হুম আবারও চলে আসলো একটি কোটে ভোলা
ভালো মাছ এসছে এখানে।
মাছ আসতেছে, মাছ আসতেছে, আবারও মাছ, আবারও মাছ।
এরকমই মাছ এলে কার না ভালো লাগে বলো।
আবারও মাছ, আবারও মাছ। তো বন্ধুরা মাছ দেখো আজকে আস্তে খাড়া হয়ে উঠতেছে। ও দা বড় দেখে তো একটা ভাসিয়ে দাও, ও দাও বড় দেখে দাও একটা ভাসিয়ে দাও। বাহ বাহ বাহ, বড় সাইজ। তো বন্ধুরা আমাদের বসে টেনে সব শেষ করে দিলাম। আর আজকের খুব খুশি একদম, আজকের অনেক মাছ পেয়েছি আমরা।
কত কি মাছ পেয়েছি শুধু দেখো।
দেখবো আসি শুধু আজকের বসে টেনে একদম সেই মজা হয়েছে।
ইয়া
সারি সারি মাছ শুধু উঠে আসতেছে। মাছ দেখো শুধু, কতগুলো মাছ দেখো শুধু।
আর তার সঙ্গে ভোলা মাছ আছে দেখ।
হ্যাঁ ভোলা মাছ দুটো তিনটে উঠেছে। কটা ভোলা?
হুম,
তিনটে, এক দুই আর তিন।
ভোলা মাছগুলো দেখ, সাইজের মাছ সব।
হুম, সব চোখা মাছ সব।
আচ্ছা সব এই এই যে বড় মাছটা হয়েছে, এরকম যদি সব মাছগুলো বড় হতো তাহলে কক্সিল ভর্তি হয়ে যেত বলো।
হ্যাঁ তাহলে অনেক মাছ। হ্যাঁ
হুম,
তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, we love Sundarban channel দেখতে থাকুন সবসময় সর্বদা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আবারও
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
টাটা।